ধন্যবাদ। Tala উপজেলা প্রাণী সম্পদের ক্ষেত্রে একটি প্রসিদ্ধ উপজেলা। এখানে দুগ্ধ পল্লী আছে এবং বেশিরভাগ জনগোষ্ঠী এই প্রাণী সম্পদের উপরে নির্ভরশীল। সেক্ষেত্রে এখানে আমরা যে সমস্যাটা ফিল করি সেটা হচ্ছে মানুষের সচেতনতাটা অনেকটা একটু নিচের দিকে আছে। তো সরকারি পাশাপাশি এখানে কয়েকজন তরুণের উদ্যোগে একটা দারুণ একটা উদ্যোগ তারা গ্রহণ করেছে যে তারা মানুষের দোরগোড়ায় যে কৃষকের দোরগোড়ায় যে সচেতনতা বৃদ্ধি করছে। এই কার্যক্রমটি তারা 2017 সাল থেকে পরিচালনা করছে SESDO নামে একটা অর্গানাইজেশনের মাধ্যমে। তো এটা খুবই আশাব্যঞ্জক। আসলে প্রতিনিয়ত গরু, বাছুর, হাঁস, মুরগি এদের যে রোগ প্রতিরোধ ব্যবস্থাটা গড়ার যে বিষয়টা থাকে ভ্যাকসিনেশনের মাধ্যমে, তো সেটা আমাদের সাধারণ খামারিরা এখনও প্রত্যন্ত এলাকায় অতটা ওয়াকিবহাল না। পাশাপাশি তার যে পুষ্টি নিরাপত্তাটা, যে খাদ্য ব্যবস্থাপনাটা, সেটাও তারা অতটা ওয়াকিবহাল না। তারা এখানে প্রাণী সম্পদ দপ্তরের সাথে অনেকটা যোগাযোগ থেকেও অনেকে জানে না বা তারা আসে না। তো সেক্ষেত্রে সিসডোর এই উদ্যোগ, বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে মনে করি এই যে তরুণদের যে উদ্যোগ একটা বড় রকমের পরিবর্তন আনবে, বিশেষ করে আমাদের খামারিদের ভিতরে তাদের সচেতনতা যখন বৃদ্ধি পাবে তখন তাদের ভ্যাকসিনেশন কার্যক্রম, পুষ্টির ব্যবস্থাটা আরও জোরদার হবে। তো আমি আশা করি SESDO এই কার্যক্রম সফলভাবে চালিয়ে যাবে। পাশাপাশি সরকারিভাবে আমাদের প্রাণী সম্পদ দপ্তরের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা তাদের সাথে থাকবে। ধন্যবাদ।